ও দুনিয়ার মুসলমান, যেই মানুষটা প্রতিদিন প্রতি ঘন্টা কাটানোর সময় এই বিষয়টা চিন্তা করবে, আজকের দিন আমার জীবনের শেষ দিন, আজকের এই ঘন্টাটা আমার জীবনের শেষ ঘন্টা বলে চিন্তা করে করে কাটাইবে, বলে এই মানুষটার দ্বারা দুনিয়া বিয়ার কোনো গুনাহ হবে না, এই মানুষটার একটা ঘন্টা পর্যন্ত অপচয় হবে না। একটা ঘন্টা এই মানুষটা একটা ঘন্টা তার জীবন থেকে এমন ভাবে যাবে না যে ঘন্টার মধ্যে আমার মালিকের স্মরণ থেকে সে দূরে ছিল। অথচ আমরা এই বিষয়টা ভুলে যাই। আমরা এই বিষয়টা ভুলে যাওয়ার কারণে দেখেন আমাদের কত সময় আমরা নষ্ট করি। জীবনের যদি একটু হিসাব নিয়ে দেখি যে আমার এই জীবনে ষাট সত্তর বছর হায়াতের মধ্যে কতটুকু সময় আমি কাজে লাগাইছি, চিন্তার পর আমাদের ফলাফল আসবে যে আমার আপনার জীবনের বেশিরভাগ সময় আমরা নষ্ট করে কাটাই দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এমনই হবে। মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ও দুনিয়ার মুসলমান, আপনি যাদের জন্য আপনার জীবনকে ধ্বংস করে দেন, যাদের জন্য আপনার মূল্যবান সময়টা আপনি ব্যয় করেন, আপনি মনে করতেছেন এই মানুষগুলা আমার কাজে আসবে, এই মানুষগুলা আমার কাজে আসবে। আমি যাদের জন্য আমার জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলা ব্যয় করতেছি, আসলে এই মানুষগুলা চক্ষু বন্ধ হওয়ার পর আপনার আর কোনো কাজে আসবে না। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। কথা বলেন ঠিক কিনা? আপনি যাদের জন্য আপনার সময়গুলা ব্যয় করেন, আপনি মৃত্যুবরণ করার পর এই মানুষগুলো আপনার জন্য একদিন দুই দিন কান্না করবে, এরপরে আপনাকে ভুলে যাবে। এমন একটা প্রজন্ম আপনার পরে আসবে, এই মানুষগুলো আপনাকে চিনবেও না, কার সম্পদ ভোগ করতেছে তারা তার নামও জানে না। ও ভাই, এমন হয় কি হয় না? আমি আর আপনি যাদের সম্পদ ভোগ করে আজকে দুনিয়ার জমিনে চলতেছি, এগুলো আমাদের দাদার, আমাদের বাবার সম্পদ। বাবা কোথায় থেকে পাইছে দাদার সম্পদ, দাদা কোথায় থেকে পাইছে দাদার বাবার সম্পদ। ও দুনিয়ার মুসলমান, এখন যদি অনেক ভাইকে জিজ্ঞাসা করা হয় তোমার দাদার নাম কি, অনেক ভাই দাদার নামটাও জানে না। যদি বলে তোমার দাদার বাপের নাম কি, তাও তাদের নামটাও জানে না। আমি আর আপনি কষ্ট করে যে অর্জিত সম্পদগুলো আজকে যাদের জন্য রেখে যাইতেছি, একটা দুইটা প্রজন্ম, তৃতীয় প্রজন্ম যায়, আমাকে আপনাকে চিননেওয়ালা একজন মানুষও দুনিয়ার জমিনে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলো আমাকে আপনাকে চিনবে না। এটা আপনি নিজে নিজে একটু চিন্তা করা দরকার যে আমি আমার দাদার নাম জানিনি, দাদার বাপের নাম জানিনি, আমি যাদের সম্পদ ভোগ করে দুনিয়ার জমিনে আজকে চলতেছি, এখনো জীবিত আছি, এই সম্পদগুলা কার, এগুলা কোথায় থেকে পাইছি আমি? মন কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বহিলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো আপন নয় তারা, কেউ নয় রে আপন। কথা বলেন ঠিক কিনা? তুমি আজ না হয় কাল বুঝিবা একদিন রে, আজ না হয় কাল বুঝিবা একদিন, নিবিলে জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। এমন মানুষ আছে না নাই? নামাজ পড়তে চায় না, এখনো দুনিয়া কামাই করতেছে, কার জন্য জমাইতেছো? বলে আমার ছেলে মেয়ের জন্য আমি জমাইতেছি। এই মানুষটা একবারও চিন্তা করে না নামাজ বাদ দিয়া যে আমি যাদের জন্য আমার সম্পদের পাহাড় গড়তেছি, এই ছেলে মেয়েগুলো আমার সম্পদগুলা কিভাবে পরিচালনা করবে, কিভাবে ব্যবহার করবে। আমি কষ্ট করি নামাজ বাদ দিয়া আজকে যাদের জন্য আমার সম্পদগুলা জোগাড় করতেছি, এই সম্পদগুলা তারা আমি মৃত্যুবরণ করার পর সঠিক পথে পরিচালনা করবে কিনা, জুয়ার খেলার মধ্যে লাগাইবে নাকি মসজিদ মাদ্রাসায় লাগাইবে, ভালো কোনো কাজের মধ্যে লাগাইবে নাকি খারাপ কাজে ব্যবহার করবে, এটা কি কোনো মানুষ গ্যারান্টি দিতে পারবে নি? অথচ দেখেন নামাজের সময় এই মানুষটা নামাজ না পড়ে এখনো দুনিয়ার এমন ভাবে কামাইতেছে, দুনিয়ার প্রতি এমন ভাবে ব্যস্ত, বলে এই মানুষটা একবারের জন্য চিন্তা করে না যে সম্পদগুলো এই মানুষটা কামাইতেছে এগুলা হালাল নাকি হারাম, এগুলা যে কামাইতেছে এগুলার প্রতি তার মালিক তার উপরে খুশি আসেনি, যে সম্পদগুলা এই মানুষটা কামাইতেছে সম্পদের উপরে তার মালিক খুশি আসেনি, যে পথে মানুষটা চলতেছে এই পথের উপরে তার নবী তার উপরে খুশি আসেনি। এমন ভাবে সে সম্পদগুলা কামাইতেছে, মনে করছে সে সবগুলা দুনিয়া থেকে যাওয়ার সময় নিয়ে যাবে। কথা বলেন, কেউ দুনিয়া থেকে যাওয়ার পর যাওয়ার সময় সম্পদ নিয়ে যাইতে পারছে? আওয়াজ দিয়ে বলেন, যাওয়ার সময় সম্পদ নিয়ে নিয়ে গেছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেটে নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওর মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? এমন মানুষ আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, এমন মানুষ আছে না নাই? নামাজের সময় হলে মানুষটার কাছে নামাজ আর ভালো লাগে না, কেউ ভালো কথা বললে মানুষটার কাছে আর ভালো কথাটা ভালো লাগে না। যতগুলা খারাপ কাজ আছে সবগুলা খারাপ কাজের মধ্যে ওই মানুষটারে দেখা যায়, আর যতগুলা ভালো কাজ আছে একটা ভালো কাজের সাথে এই মানুষটা সম্পৃক্ত থাকে না। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, চিন্তা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? অথচ দেখেন, আমি আর আপনি নিজে না খাই তাদেরকে খাওয়াইতেছি। আমার আপনার জন্য কান্না করলে এক থেকে দুই দিন কান্না করবে, এরপর তাদের চোখ দিয়ে আর চোখের পানি বাইর হবে না। হবে? কথা বলেন। এরপর তাদের আর চোখ দিয়ে পানি বাইর হয় না। আল্লাহু আকবার। এই বিষয়টা আমরা বুঝতে চাই না, অথচ এখনো তাদের জন্য এমন ভাবে আমরা কামাই করতেছি, এমন ভাবে তাদের জন্য কামাই করতেছি, এটা কি হালাল না হারাম একবারের জন্য চিন্তা করে না, একবারের জন্য চিন্তা করে না। কাহারা সায়াছো তুমি নিঠুর ভুবনে, ও মনে রে, কার আশায় আছো তুমি নিঠুর ভুবনে? এ জীবন নয় রে জীবন, আসল জীবন হলে মরণ, আর সে জীবনের কথা তুমি একটু ভাবরে। ও মনে রে, কার আশায় আছো তুমি নিঠুর ভুবনে? ও মনে রে, কার আশায় আছো তুমি নিঠুর ভুবনে? জীবন যৌবন শেষ করে দিছে এমন মানুষ আছে না নাই? শুধু দুনিয়া কামাই করতে করতে নিজের পুরো জিন্দিগি শেষ করে দিছে এমন মানুষের সমাজে আছে না নাই? নামাজ নাই, পুরা সপ্তাহের ভিতর এক ওয়াক্ত যাই, এক ওয়াক্ত নামাজ পর্যন্ত মসজিদে যাই পড়ে না। একান্ত যদি পড়ে শুক্রবার দিন মসজিদে, তাও সবার পরে যায়, আবার সবার আগে মসজিদ থেকে বাইর হয়ে যায়। এই মানুষটা দেখেন এখনো মনে করতেছে তার হায়াতটা লম্বা হায়াত, সে এখনো মৃত্যুবরণ করবে না। মনে হয় যেন আমার মালিকের সাথে তার সাথে একটা কন্ট্যাক্ট হয়েছে, চুক্তি হয়েছে যে এই মানুষটা মনে হয় ষাট সত্তর বছর হায়াত পায়, তারপরে দুনিয়ার জমিন থেকে যাবে। অথচ এই মানুষটা একবারের জন্য চিন্তা করে না, তার বয়স তিরিশ বছর, তার নিচের অনেক ছোট ভাই যাদের সাথে যে চলাফেরা করছে, যারা তার ছোট ছিল তারাও দুনিয়ার জমিনে নাই। সে যাদের সাথে দুনিয়ার জমিনে চলাফেরা করছে এমন অনেক মানুষ দুনিয়ার জমিনে নাই। ও দুনিয়ার মুসলমান, তার হাতে কত মানুষের জানাজার কাফন দাফনের ব্যবস্থা হয়েছে একবারের জন্য চিন্তা করে না। তার থেকে ছোট কত মানুষ দুনিয়ার জমিন থেকে চলে গেছে। রাত্রবেলা একসাথে কথা বলে দুজন দুই ঘরে ঘুমাইতে গেল, সকালবেলা একজনের ঘর থেকে খবর আসলো অমুক ভাই আর দুনিয়ার জমিনে নাই। কথা বলেন আছে না নাই? একসাথে চলাফেরা করত দুইজন, এক বন্ধুকে ছাড়া আরেক বন্ধু কোথাও যাইতো না, এক বন্ধুকে ছাড়া আরেক বন্ধু কোনো দিকে যাইলে একসাথে যাইতো। দুজনের বয়স সমান ছিল, কিন্তু হঠাৎ করে খবর আসলো তার পাশের একজন বন্ধু আর দুনিয়ার জমিনে নাই। এই মানুষটা এখনো দুনিয়ার জমিনে এমন ভাবে চলতেছে, এমন ভাবে চলতেছে, মনে হয় যেন আমার মালিকের সাথে তার সাথে একটা চুক্তি হয়েছে যে এত বছর দুনিয়ার জমিনে থাকবে, এরপর দুনিয়ার জমিন থেকে যাবে। অথচ শুধু সেই নয়, কিয়ামত পর্যন্ত কত কোনো মানুষ মৃত্যুর গ্যারান্টি দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি যাব, আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। দুই তিন দিন কাদার পর আর মনে রাখবে না, ঠিক না? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না।
দুই তিন দিন কাদার পর আর মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। মৃত্যুবরণ করার পর যেই মানুষটা কবর থেকে নিয়া জান্নাতে যাওয়া পর্যন্ত তার পাশে থাকবে, তার জন্য সুপারিশ করবে, এই মানুষটার পথে চলতে মানুষটা রাজি নাই, তার কথা চিন্তা করে না, তার আদর্শের উপর চলতে রাজি নাই, তার পক্ষে কথা বলতে রাজি নাই, তার পথে চলতে রাজি নাই। অথচ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জগৎ থেকে নিয়া আমাকে আপনাকে জান্নাতে পাঠানো পর্যন্ত আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য কান্না করবেন। দুনিয়ার জমিনে এমনভাবে চলতেছে, যে সমস্ত সম্পদগুলা সে গড়তেছে, যে সমস্ত সম্পদগুলা সে বানাইতেছে, যাদের জন্য রাখি যাইতেছে, দুই দিন থেকে তিন দিনের বেশি তার জন্য আর কান্না করবে না, তার কথা আর স্মরণ করবে না। কথা বলেন, আছে না নাই?